নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার ইউটিউবে নতুন ভিডিও ছাড়ছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি, আমরা 3টে বছর নিত্য স্যারের কাছে আমাদের ছেলেদের পড়িয়েছিলাম। তো আমাদের শেষ বছর স্যারেরও 50 বছরের পূর্তি ছিল। আমরা সব গার্জেনরা মিলে একটা ছোটোখাটো আয়োজন করেছিলাম স্যারের জন্য। তারপরে স্যার বাচ্চাদের খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছিলেন, তারই কিছু মুহূর্ত সেটাই শেয়ার করছি। আর সত্যি সেদিনগুলোকে খুব মিস করি, মানে আমরা যে কাটিয়েছি সেই দিনগুলো। এখনও স্যার আমাদের কাছে আসেন, বাচ্চারা কেমন আছে খোঁজ খবর নেন। মানে স্যার যে অবদান আমাদের ছেলেদের প্রতি, তা কখনোই আমরা কখনো ভুলতে পারবো না। আর স্যারের জন্য তো অসংখ্য শ্রদ্ধা, ভালোবাসা আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি স্যারের হাত ধরে যেমন আমাদের বাচ্চারা যেরকম এগিয়ে যাচ্ছে, আরও যেন শত শত বাচ্চারা সেই সুযোগ পায়। স্যারের দীর্ঘায়ু কামনা করি।
পরপর ওখান থেকে চলে যা। একটু ছোট বড় হচ্ছে, কেউ কিছু মাইন্ড। হ্যাঁ, না, না, কি বাবা। একই ব্যাপার।
পড়ে যাবে আমার। এই হাততালি দাও। হ্যাঁ, হ্যাঁ। ওই আন্টিদের ওখান দিয়ে হাতে দে। তুমি।